একটা কথা দিয়ে আমার কথা শুরু করা উচিত, খুব কড়া লাগবে যে intoxication of power is more than liquor.
হুম
ক্ষমতার নেশা মদের নেশার চেয়েও ভয়ঙ্কর। আজকে যারা ক্ষমতায় আছেন অন্তর্বর্তীকালীন সরকার, এর আগে দেখবেন একানব্বই সালে তিন মাসের একটি সরকার নির্বাচন দিতে সক্ষম হয়েছিল এবং একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক যে নির্বাচনগুলো হয়েছে, এই নির্বাচনগুলো নিয়ে মানুষ কিন্তু অনেকটা স্বস্তি, অনেক বিতর্ক থাকতে পারে, কথা থাকতে পারে। এর অর্থাৎ তিন মাসে নির্বাচন করার যেখানে অভিজ্ঞতা বাংলাদেশের রয়েছে, সেখানে আপনি তিন মাসকে টেনে ইনডেফিনিট পিরিয়ড নিয়ে যাচ্ছেন।
হুম
এর আগে আমরা দেখেছি দুই হাজার আট সালে দুই বছরের একটা সরকার ছিল। সেই দুই বছরের সরকারগুলো যে সমস্ত টার্মিনোলজি আপনাকে গণতন্ত্রকে ব্যাহত করবার জন্য এনেছিল, তার মধ্যে এটা অন্যতম ছিল সংস্কার, তারপরে পরিবারতন্ত্র, তারপরে বিভিন্ন ক্যারেক্টার অ্যাসাসিনেট করা, বিভিন্ন মানুষকে জীবনকে মেলাইন করার একটা, এইগুলো উদ্দেশ্য ছিল জাস্ট টু মানে হাল্ডেল the election, ইলেকশনকে একটা থমকে দেওয়ার জন্য।
হুম হুম
এর ফলে আমরা কি বললাম, দেখলাম দুই বছর পরে একটা নির্বাচন হলো, মতলববাজির সবচেয়ে অভিশপ্ত একটা নির্বাচন হয়ে একটা সতেরো বছরের ফ্যাসিবাদ তৈরি হলো। সেই জন্য রাজনৈতিক দলগুলো তাদের পূর্ব অভিজ্ঞতা থেকে বলছে যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, যাকে আমরা শতভাগ সমর্থন দিই, যার কোনো ব্যর্থতাই আমরা স্বীকার মানে সহ্য করতে পারি না, কারণ তার ব্যর্থতা মানে আমাদের অভ্যুত্থানের ব্যর্থতা, বাংলাদেশের ব্যর্থতা। সেই সরকার দেখেন আপনি যে রাষ্ট্র পরিচালনায় কতটা ব্যর্থতার পরিচয় দিচ্ছে। আপনারা যেটা বললেন পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত কোনো সরকার ছিল না।
হুম হুম
এই পাঁচ থেকে আট তারিখ ছিল বিপ্লবের সবচেয়ে আপনার জাইমান টাইম, মানে নেসেন্ট টাইম, ওটাকে বলা হয় যে ব্যাকলাসটা তখন বেশি হয়। যে কোনো বিপ্লবের পর যে ব্যাকলাসটা হয় সেটা পাঁচ পরপরই হয়, তাই না? এই পাঁচ থেকে আট তারিখ কোনো সরকার ছিল না, সবচেয়ে কম ব্যাকলাস হয়েছে, মানে গন্ডগোল, মারামারি, ফ্যাসাদ কিছুই হয়নি।
যা হওয়ার কথা তার কিছুই হয়নি বলতে গেলে।
পৃথিবীতে যা হয় এর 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 জন্য এর জন্য কাউ না কাউকে তো আপনি ক্রেডিট দিবেন।
অবশ্যই হয়েছে কিন্তু তুলনামূলক কিছু হয়নি,
এর জন্য আমি মনে করি বাংলাদেশের সমাজ, একটা সমাজ ব্যবস্থা আছে যে আমাদের এশিয়া সোসাইটিতে দেখবেন আপনি যে রাষ্ট্র, সমাজ, দেন জনগণ।
সাধারণ মানুষ।
আর আপনি ইউরোপ আমেরিকার সোসাইটি দেখবেন সেখানে রাষ্ট্র এবং জনগণ, এখানে সমাজ সোসাইটি এতটা কাজ করে না। কিন্তু আমাদের দক্ষিণ এশিয়ার সোসাইটিটা খুবই ভাইব্রেন্ট। দেখবেন এখানে আপনার যে কোনো প্রাকৃতিক দুর্যোগে, যে কোনো আপনার খরা বন্যায় কিন্তু আমাদের সোসাইটিগুলো কাজ করে এবং মানুষের মধ্যে যখন প্রবলেম টবলেম হয়, সমাজের একটা কাজ সেখানে থাকে।
হুম হুম
অর্থাৎ সমাজগুলো এত ভাইব্রেন্ট যে সরকার এখানে আর মুখ্য ভূমিকা পালন করা লাগেনি, সমাজগুলো এটা নিয়ন্ত্রণ করছে। যেহেতু সমাজের আমি ক্রেডিট দিচ্ছি, এই সমাজ কিন্তু মানুষকে নিয়েই সমাজ গঠিত হয় এবং সেখানে পলিটিক্যাল পার্টিজের একটা ব্যাপক উপস্থিতি রয়েছে। জনগণ, সমাজ, পলিটিক্যাল পার্টিস, এগুলো কিন্তু সব পরিপূরক শব্দ, একই রকম শব্দ। অর্থাৎ এখানে পলিটিক্যাল পার্টিসগুলোর একটা অবদান আপনাকে দিতে হবে, সমাজকে যেমন অবদান দিবেন, জনগণকে। কিন্তু সরকার যখন আসলো আট তারিখের পরে, তারপর থেকে শুরু হয়ে গেল ষড়যন্ত্র তত্ত্ব এবং সেই আমাদের এই বিপ্লবকে ব্যর্থ করার বিভিন্ন রকম চক্রান্ত। সুতরাং সরকার তখন থেকে কিন্তু তার ব্যর্থতার পরিচয় দিচ্ছে। নিত্যপণ্যের দাম সরকার তো সারেন্ডার করলো যে পারছি না। আপনি দেখেন যে বাণিজ্য উপদেষ্টা তিনি এক রাত্রে তার ঘরে কিছু অলিগার্ক এলো, মানে ব্যাকিং বাই আওয়ামী লীগ বা ফ্যাসিবাদ, তারা যে বলল লিটার প্রতি আট টাকা তেল না দিলে আপনি তেল পাবেন না, ঠিকই আট টাকা বাড়িয়ে দিল।
হুম হুম জি
কারণ ওই বাণিজ্য উপদেষ্টার তো ওই ফোরকাস্টিং পাওয়ার নেই যেটার কনসিকোয়েন্সটা কি। একজন রাজনৈতিক যদি ব্যক্তি থাক উপদেষ্টা হতো, কখনোই অলিগার্কটা এই সাহস পেত না, এবং পেলেও ওই রাজনৈতিক ব্যক্তিকে একটা অ্যাকাউন্টেবিলিটি থাকতে হতো, হয় গণশুনানিতে যেতে হতো, নাই পার্লামেন্টে দাঁড়িয়ে কথা বলতে হতো, অথবা পলিটিক্যাল জনসভাগুলোকে তাকে অ্যাকাউন্টেবিলিটি থাকতে হতো। এই সরকারের কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই, অর্থাৎ নিত্য পণ্যের দাম হু হু করে বাড়ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি দেখেন, প্রত্যেক দিন এখানে মার্ডার হচ্ছে, কিলিং হচ্ছে, ছিনতাই হচ্ছে, আপনার অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম, শ্রমিক অসন্তুষ্ট দেখেন সারা দেশে।
জি না, আমার প্রশ্ন জি
আমি আপনার প্রশ্নের উত্তর আছে, সারা দেশে শ্রমিক অসন্তুষ্ট কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছে না আপনার এই যে আপনার ইন্ডাস্ট্রিয়াল যে গার্মেন্টস সেক্টরে, এটা পলিটিক্যাল পার্টিসগুলি এই চ্যালেঞ্জগুলো তাড়াতাড়ি মোকাবিলা করতে পারে, কারণ তাদের এরিয়া অফ ওয়ার্ক বেশি।
হুম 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 জি
আমাদের বিভিন্ন যে কর্মী বাহিনী, তাদের সাথে শ্রমিকদের, আমাদের শ্রমিক সংগঠন আছে, এটা নেগোসিয়েশন করে এই প্রশমন করা যেত। এখন যেটা বলছেন যে দেখেন ঐক্যের কথা বলছেন যে সংস্কার ঐক্যমত, ঐক্যবিহীন সংস্কার, ডক্টর ইউনূস যেটা বলছেন,
না, আমার প্রশ্ন ছিল তাহলে দ্বন্দ্বটা কোথায়? রাজনৈতিক দলগুলো যদি সব এক জায়গায় এসে থাকে।
ওই যে প্রথমে বললাম intoxication of power is more than, ক্ষমতার মোহ মদের নেশার চেয়েও ভয়ঙ্কর।
আচ্ছা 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 আচ্ছা
অর্থাৎ ক্ষমতায় থাকার কোনো সুপ্ত বাসনা কি আছে কিনা।
আমি আপনি আপনার এই কথাটি একটু আমি একটু জি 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 প্লিজ, হ্যাঁ হ্যাঁ
এখন একটু একটু আরেকটু একটু বলি, ঐক্যবিহীন সংস্কার যা বলেন, দেখেন সংস্কার যদি ঐক্যমত সৃষ্টি করতে হয়, এটার কিন্তু একটা ব্যাখ্যা দিতে হবে, কারণ প্রত্যেকটা পার্টির একটা ফিলোসফিক্যাল ভ্যালুস থাকে, একটা মানে ইডিওলজিক্যাল ভ্যালু যেটা বলছি, একটা কর্মসূচি থাকে, তাই না? তারপরে আপনার বিভিন্ন রকম আমাদের পার্টির কর্মসূচি থাকে, যেই ইডিওলজিক্যাল ভ্যালু কর্মসূচিগুলো অন্য পার্টির সাথে আমাদের নাও মিলতে পারে, তাই না?
হুম হুম হুম
আমরা আমরা যেমন জাতীয়তাবাদী, আমরা ডান, এরকম অনেক কিছু আছে না আমাদের ট্যাগ।
জি
তারপরে আমরা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফায় বিশ্বাস করি, আমরা বাংলাদেশকে স্বনির্ভর বাংলাদেশ করতে চাই, গণশিক্ষা উত্তর, আমাদের উনিশ দফা যেটা আছে আমাদের পার্টির, এসব প্রোগ্রাম আছে। আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি, যে এই ভৌগোলিক জাতীয়তাবাদ।
আদর্শগত পার্থক্য থাকতেই পারে, জি
এখন অন্য পার্টির সাথেও কিন্তু আমাদের এই দ্বন্দ্ব, আমাদের এই ফারাকটা থাকতেই পারে। এখন আপনি যখন সংস্কার করবেন, সংস্কারে কতগুলো মৌলিক কতগুলো বিষয় যদি আমরা ঐক্যমত না হই, ঐক্যমত না হয় স্বাভাবিক, তাই না? ঐক্যমত না হয় স্বাভাবিক। এখন ডান তো বাম হতে পারে না, বাম তো ডান হতে পারে না, আবার মধ্যপন্থী হতে পারে না, আর রূপান্তর তো সম্ভব না।
কিন্তু রূপান্তর তো হয়। জি
কিন্তু সেই জন্য বলছি সংস্কারটা রিলেটিভ টার্ম, এটা আজীবন চলছে, এই যে আজীবন চলছে।
রাইট। আমি একটু আমি
এখন বলছে সংস্কারবিহীন নির্বাচন সম্ভব নয়, তার মানে কি দাঁড়ালো?
আমি ওই জায়গাতে আসবো, ওই জায়গাটাতে আসবে আজিজুল বারি হেলাল।
তার মানে কি দাঁড়ালো? সংস্কারের জটিলতায় কি নির্বাচন হবে না তাহলে?
জি, যে।